আল্লাহ নবী কতটা কষ্ট করেছে। এই জমিনের ওপরে নারী দিগকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দেওয়া হতো। আল্লাহ নবী তাদেরকে কত বুঝান বুঝিয়েছে, তারা আমার নবীর কথা শুনে নে, উপরন্তু আমার নবীর উপরে জুলুম অত্যাচারও করেছে। আমার রাসূলুল্লাহ শরীর থেকে রক্ত পর্যন্ত তারা ঝরিয়েছে। আল্লাহ নবী তথাপিও নারীদের অধিকারের জন্য, মায়ের জাতিদেরকে বাঁচাবার জন্য আল্লাহ নবী তাদের কাছে বার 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 গেছে। এ যুবকেরা, তরুণেরা, আজ যদি নতুন করে আমরা সেই নবীর উম্মত দাবি করি, আজ যদি আমাদের সমাজে সেই নারীদের উপরে জুলুম হয়, সেই নারীদেরকে অবজ্ঞা করা হয়, সেই নারীদেরকে অবহেলা করা হয়, সেই নারীদেরকে পণের দ্রব্য পাত্র বানানো হয়, সেই নারীদেরকে ভোগের জিনিস বানানো হয়, এ উম্মতে মুহাম্মাদি, তোমাকে আমাকে যদি নবীর উম্মত হও, যারা নারীদের জুলুম অত্যাচার অবজ্ঞা করবে, অত্যাচার করবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম করে নারীদের মর্যাদাকে ক্ষুণ্ণ করে রাখা, অক্ষুণ্ণ করে রাখা, নারীদের মর্যাদাকে বাঁচিয়ে রাখা, এটা তোমার আমার ইমানের দায়িত্ব আছে না না? এটা কি ইসলাম নয়? বলুন।